আমরা যে গত দুই মাস শান্তি কর্মসূচি করেছি সেই কর্মসূচিে আপনারা শরণাধি আমাদেরকে ব্যাঙ্গাত্মক করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারে নাতিপুতি কোตร বলে কটিত্ব করে আপনি ভুল করেছেন একই সাথে আমরা দেখতে পাচ্ছি আপনার সাধন সম্পাদক উবাইদুল কাদের সাহেব বলেছেন এই সকল আন্দোলনকারীদের জন্য আমার ছাত্রลีก একাই যথেষ্ট 15 জুলাই দেখতে পাচ্ছি ছাত্রলীগের সম্পাদকীয় ক্যাডার বাহিনীরা আমাদের সাধন শিক্ষার্থী ভাই বোনদেরকে কি লির বিচারে মেরে মাথা রক্ত করে এগুলো আপনাদের ভুল আপনাদের ভুল হচ্ছে কি আমাদের শিক্ষার্থীকে না দেখে ভবনের জন্য এই শোকের প্রেক্ষাপট কিভাবে হয়েছে আমাদের ছাত্র সমাজের শত শত ভাইদেরকে যারা হত্যা করেছে এই রাষ্ট্রকে কি তাদেরকে বিচার করেছে হত্যাকারীদের কি গ্রেপ্তার করা হয়েছে আবু যে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো সেই পুলিশকে কি গ্রেপ্তার করা হয়েছে সেখানে দায়িত্বরত পুলিশ সুপার কি গ্রেপ্তার হয়েছে এই যে প্রায় আমরা বিভিন্ন মানুষ জানতে প্রায় দুশো জন পঁয়ষট্টি জনের মতো নিহত হয়েছে কোন একটা মামলার কি কোনো গ্রেপ্তার হয়েছে তাহলে আসলে এই যে শোক গুলো আমরা মনে করি ছাত্র সমাজের সাথে একটা নাটক করা ছল ছাত্রি করা আমরা দেখতে পেয়েছি যে এ দেশে ছাত্র সমাজের মূল্য জীবনের মূল্য ম্যাট্রোয়ালের চেয়ে অনেক কম আর ছাত্র সমাজের জীবনের মূল্য ওই যে বিটিভি ভবন আগুন দেওয়া মহাখালীতে যাই হয়েছে

গত এক সপ্তাহে আমাদের খোঁজ নেয় নাই যখন এটা নিয়ে আরো সমালোচনা হচ্ছে আরো বেশি নিন্দা জানাচ্ছে ঠিক সেই সময় আমরা মনে করি একটা নাটকের সমাজের পরিবারি করে নিয়ে হয়েছে তাদেরকে নিরাপদ বলা হয়েছে বিভিন্ন রকমের চাপ প্রয়োগ করে তাদেরকে দেওয়া হয়েছে ইভেন তানবির নামে একাদশ শ্রেণীর যে পরীক্ষার্থী ছিল ইন্টারমিডিয়েট তানবির তাকে হত্যা করা হয়েছে তার বাবাকে বলা হয়েছিল স্থানীয় এমপি কে যে আপনি আসেন আপনাকে একটা চেক দেওয়া হবে কিন্তু সে আসে নাই সবাই তো সেই এত পরিমাণে একটা শক্তির বিরুদ্ধে কথা বলতে পারে না দ্বিতীয়ত হচ্ছে আমরা যে চলমান যে আন্দোলন করছি আমাদেরকে বলতেছে এই আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা নাই যারা শিক্ষার্থী ছিল তারা চলে গেছে সেটা কি আমরা দেখাতে চেয়েছি যে যেটা আপনিও দেখতে পারবেন আমিও দেখতে পারবো এদেশে সবাই দেখতে পারবে যে ছাত্র সমাজ রাষ্ট্রের যে শোকের নামে একটা নাটক করেছে সেই নাটকের প্রতিবাদে আমরা সারা দেশেই মুখে লাল কাপড় চোখে দিয়ে একটা প্রতিবাদ কর্মসূচি দিয়েছি অব্যাহত নির্যাতন নিপীড়ন গণগ্রেপ্তার গণহত্যা যে চলছে তার প্রতিবাদে সেই কর্মসূচিতে কিন্তু আজকে পুরো বাংলাদেশে নাইনটি পার্সেন্টের উপরে জনগণ কৃষক শ্রমিক মেহনতি মানুষ শিক্ষক আইনজীবী পেশাজীবী থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করেছে আপনি দেখেছেন যে আমাদের সেই কর্মসূচিতে ডাহিনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মুখে লাল মাথায় লাল দিয়ে রাস্তায় নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমেছে বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে ইভেন আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারক আইনজীবী যারা আছে তারাও আমাদের ছাত্র সমাজের ডাকা কর্মসূচি একাত্ম প্রকাশ করেছে একই সাথে আমরা দেখতে পেয়েছি সাংস্কৃতিক কর্মী যারা আছে তারাও আমাদের সেই কর্মসূচিতে একাত্মতা ঘোষণা করে আহ পল্টন থেকে কর্মসূচিতে পালন করেছে তাদের আমাদের এই কর্মসূচি অনলাইন ক্যাম্পেইন এই ক্যাম্পেইনের স্বতঃস্ফূর্ত মানুষ যুক্ত হয়েছে এবং দেশে যারা বিবেকবান মানুষ যাদের আসলে বিবেক আছে মেরুদণ্ড আছে তারা এই কর্মসুద్ధి দেখা কত প্রশ্ন করেছে যেই সকল শিক্ষকের মেধন্দ আছে তাদের মানে আপনারা সরকারের সরকারের শোক কর্মসুద్ధి পালনের বিপরীতে আপনাদের কর্মসুద్ధి আমরা দেখেছি সরকারের শোক পালনের কর্মসুద్ధి কিভাবে দেখতে সেটা সফল হয়েছে বলে মনে করেন কিনা না আপনার দৃষ্টিতে অবশ্যই সফল হয় নাই আপনি দেখেন সরকারটা আগাগবাহ বা সরকারের দলদাস যারা আছে তারা চায় এই দেশের কোন মানে দেশপ্রেমিক মানুষ এই রাষ্ট্রশকে কাতর হয় নাই আমরা দেখেছি এই শোকে এই শোকে আবু সাইদের রক্ত লেগে আছে এই শোকে মুগ্ধ রক্ত লেগে আছে এই শোকে যে স্বামীর বাসায় বসে আছে সেই গুলি করে হত্যা করা হয়েছে যাত্রাবাড়িতে আহাতোখে গুলি করে মাথার ভিতর দিয়ে বের হয়েছে সেই রক্ত লেগে আছে এই শোকে এই শোক একটা নাটক এই শোক হচ্ছে ছাত্র সমাজের সাথে প্রতারণ করা এই শোক হচ্ছে এদেশের জনগণের সাথে প্রতারণ করা সেই জন্য এদেশের জনগণ এই রাষ্ট্রের শোককে প্রত্যাখ্যান করেছে আমরা সেই শোককে গ্রহণ করতাম দেখতে পেতাম আবুকারীদের আওয়ামী লীগের ছাত্রলীগ যুবলীগ স্বেচ্ছাসেবক যারা হেলমেট করে অস্ত্র হাতে সাধারণ শিক্ষার্থীর উপর জাপিয়ে পড়েছে তাদেরকে যদি গ্রেপ্তার করা হতো তাদেরকে যদি বিচার আওতা নিয়ে আসে হতো তাহলে আমরা মনে করতাম প্রধানমন্ত্রী যে কান্না করছেন তাহলে আমাদের ধৈনিক কান্না করছেন কিন্তু আমরা বর্তমানে মনে করি যে রাষ্ট্রে যে সারা দেশ থেকে তো অনেককে গ্রেফতার করা হচ্ছে তারা কি দোষী নয় বলে মনে করছেন যাদেরকে গ্রেফতার করা হচ্ছে অবশ্যই এটা যদি দেখেন গতকালকে সায়েন্স ল্যাবে একটা শিক্ষার্থী আসছে সাধারণ শিক্ষার্থী তার হাতে কোনো অস্ত্র নাই তার হাতে লাঠি নাই তার সাথে কিছু নাই তারপর কেন আপনি এখান থেকে গ্রেফতার করছেন নির্বিচারে যে গণ গণগ্রেফতার চলছে তার এটা প্রমাণ ইভেন আমাদের আরিফ নামের একজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক যে তার বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি করছিল

তিনি কি ভুল করেছেন তিনি প্রশ্ন করেছেন তিনি আপনাদের দাবি পূরণ করেছেন এবং মোটামুটি একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখবার জন্য সকল প্রচেষ্টা চালানো হচ্ছে আপনারা কেন আন্দোলনে আছেন এই জায়গাটা আসলে প্রধানমন্ত্রী মোদী বিনয়ের সাথেই বলতে চাই আমরা যে গত দুই মাস শান্তিপূর্ণ ভাবে কর্মসূচি করেছি সেই কর্মসূচি আপনারা সারা আমাদেরকে ব্যঙ্গাত্মক করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপতি বলে কটুক্তি করে আপনি ভুল করেছেন একই সাথে আমরা দেখতে পেয়েছি আপনার সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছেন এই সকল আন্দোলনকারীদের জন্য আমার ছাত্রলীগ একাই যথেষ্ট পনেরোই জুলাই দেখতে পেয়েছি ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনীরা আমাদের সাধারণ শিক্ষার্থী ভাই বোনদেরকে কি নির্বিচারে মেরে মাথা রক্তাক্ত করে দিয়েছে এগুলো আপনাদের ভুল আপনাদের ভুল হচ্ছে কি আমাদের শিক্ষার্থী আহত নিহত শিক্ষার্থীকে না দেখে মেট্রোলের জন্য কান্না করা সেতু ভবনের জন্য কান্না করা শিক্ষার্থীদের জীবনের মূল্য না দেওয়া আপনারা কি করেছেন আমরা দেখতে পেয়েছি যে মিরপুরে যে মেট্রো স্টেশন আগুন দিয়েছে সেখানে আমরা দ্য মিরর এশিয়া নামে একটা পত্রিকাতে খবর পেয়েছি যে সেখানের যে এক এমপি আছে বাস ব্যবসায়ী তিনি এখানে আগুন দিয়েছেন ছাত্রদেরকে এই মামলা ফাঁসি দিয়েছেন তাহলে আপনারা তাদেরকে গ্রেপ্তার না করে এটাকে ভুল করেছেন আমরা ব্যক্ততে পেয়েছি চট্টগ্রামে একজন শ্রমিক লিগের নেতাকে চার লক্ষ টাকা দিয়ে একটা চারটা বাস আগুন দিয়ে

গণস্বাস্থ্য ছিল আপনার সেখান থেকে তাদেরকে তুলে নিয়ে জিম্মি করে রেখেছেন আপনারা এটাই তাদেরকে জিম্মি করা হয় না এই কথা বলে তাই তো আমাদের প্রত্যেকটা সমন্বয়দের যারা সমন্বয় রয়েছেন তাদের পক্ষ থেকে আপনারা কি যোগাযোগ করবার চেষ্টা করেছেন আপনারা কি ব্যর্থ হয়েছেন তাদের সাথে মানে জিম্মি হলে তো দেখা করার সুযোগ নেই তবু তো আপনারা কি চেষ্টা করেছেন যেখানে আপনারা আমরা আমাদের যারা গুরিজন আমাদের যারা শিক্ষক তারা ডিভিকার দলে গিয়েছে কোন একটা শিক্ষকের সাথে দেখা করতে দেয় নাই কালকে আমরা সহায়তাজের মতো একজন লোক তাকে দিতে যায় নাই আমরা তো ভাই এই যে ভাষায় আছে এখান থেকে বের হব সে করে ভুগছি কখন তুলে নিয়ে যায় তাদের সাথে কোন প্রকার যোগাযোগ হচ্ছে না তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম তারা বলছে পরিস্থিতি ওখানে যারা আছে তারাই বুঝতিছে ওরা বের হলই প্রকৃতি পদ্ধতিটা তুলে ধরা হবে আরো বেশি কিছু বলছে না কারণ সবাই এখন অস্ত্রের মুখে জিম্মি হয়ে আছে আর জিমি মানুষের কথা দিয়ে এই আন্দোলন কোন নড়চড় হবে না আপনারা দেখেছেন আজকে আমাদের কর্মসূচিটা স্পষ্ট ভাবে প্রতিমান হচ্ছে